এটা লাস্টে 81 আইসেনি।
মিস কল আছে তো। 381।
হ্যাঁ, চাকা ফ্রেশ, চারিটা চাকা ফ্রেশ, চাকার কন্ডিশন, পিছনের সাইড খুবই ভালো, স্পেস চাকা রাখার জায়গাটাও খুব ভালো, বডি করা গাড়ি, চারিটা চাকায় ফ্রেশ, এমনকি নতুন ব্যাটারি নিয়েছি। চারোটা চাকা দেখেন, চাকার কন্ডিশন, চারোটা চাকায় নতুন, গাড়ির ভিতর ফুল ফ্রেশ, দরজার বোর্ড টোট, এটা ড্যাশবোর্ড, কোথাও এদিকে কোনো দাগ নাই, সামনের গ্লাসটাও ভালো, পিছনের সিটের পাশে কোথায় কোনো মার খাওয়ার কোনো অপশন নাই, সবগুলো সিটে নতুন লাগাইছি। চাইলে ইঞ্জিন কন্ডিশনটাও দেখাবো, যোগাযোগের মাধ্যমে গাড়িটি কিনুন। ধন্যবাদ। এটা লাস্টে 81 আইসেনি।
মিস কল আছে তো। 381।
হ্যাঁ, চাকা ফ্রেশ, চারিটা চাকা ফ্রেশ, চাকার কন্ডিশন, পিছনের সাইড খুবই ভালো, স্পেস চাকা রাখার জায়গাটাও খুব ভালো, বডি করা গাড়ি, চারিটা চাকায় ফ্রেশ, এমনকি নতুন ব্যাটারি নিয়েছি। চারোটা চাকা দেখেন, চাকার কন্ডিশন, চারোটা চাকায় নতুন, গাড়ির ভিতর ফুল ফ্রেশ, দরজার বোর্ড টোট, এটা ড্যাশবোর্ড, কোথাও এদিকে কোনো দাগ নাই, সামনের গ্লাসটাও ভালো, পিছনের সিটের পাশে কোথায় কোনো মার খাওয়ার কোনো অপশন নেই, সবগুলো সিটে নতুন লাগাইছি। চাইলে ইঞ্জিন কন্ডিশনটাও দেখাবো, যোগাযোগের মাধ্যমে গাড়িটি কিনুন। ধন্যবাদ।